কত তারিখ থেকে ঢাকা পাকিস্তান ঢাকা বিমান চালু হচ্ছে? একটা পোস্ট দিয়েছিলাম যে বাংলাদেশ বিমান ভারতের আকাশসীমা ব্যবহার করে পাকিস্তানে যাওয়ার ক্ষেত্রে পাকিস্তান অনুমতি দিয়েছে। এই নিউজটা প্রত্যেকটা পত্রিকায় এসেছে। আমি একটা পোস্ট দিয়েছিলাম, সেখানে অনেকে জানতে চাচ্ছিল কবে থেকে চালু হবে, কোন তারিখ থেকে চালু হবে, সেটা হচ্ছে বিষয়। তারিখটা হচ্ছে এ মাসের লাস্টের দিকে চালু হতে পারে। এখন অনেকে জিজ্ঞেস করছে বিমান ভাড়া কেমন হবে, সেগুলো নিয়ে আলোচনা করছি। এ মাসের লাস্টের দিকে চালু হওয়ার চান্স বেশি, যেহেতু পাকিস্তান সিভিল এভিয়েশন অনুমতি দিয়েছে, বাংলাদেশ তো আগে অনুমতি দেওয়া। এখন অনেকে বলবে যে পাকিস্তানের কোনো বিমান চলবে না। না, এই মুহূর্তে পাকিস্তানের কোনো বিমান চলছে না, কারণ পাকিস্তানের সাথে ভারতের আকাশসীমা উভয় দেশে বন্ধ আছে। ঘুরে হয়তো বা আসবে না, বা যদি ঘুরেই তারা নিয়ে আসে তাহলে সেটা ডিফারেন্ট হিসাব। এখন সরাসরি এই মুহূর্তে পাকিস্তানের সাথে বাংলাদেশের পাকিস্তানের বিমান দিয়ে ঢাকায় যাতায়াত হচ্ছে না, বাংলাদেশ হচ্ছে না, এটা মোটামুটি কনফার্ম। বাংলাদেশ বিমান সপ্তাহে 3 দিন চলবে, 3 দিন যাবে 3 দিন আসবে বাংলাদেশ বিমান। এটার ভাড়া কেমন হতে পারে? এটার ভাড়াটা যাই হোক, মানে এখন যদি কেউ পাকিস্তান যেতে যায়, করাচি বা লাহোর বা যেখানেই যেতে চান না কেন, এখন ব্যাংকক হয়ে যেতে হয়, নয়তো বা দুবাই হয়ে যেতে হয়, নয়তো বা কুয়েত হয়ে, বা যেসব বিমান পাকিস্তান যাতায়াত করে এবং বাংলাদেশে যাতায়াত করে ওইসব বিমানে, মানে কানেক্টিং ফ্লাইটে তারা এখন যেতে পারছিল, যেটার ভাড়া 1 লাখের নিচে নাই, 1 লক্ষের উপরে সবগুলো ভাড়া। একটা বিষয় মাথায় রাখবেন, 1 লক্ষের উপরে সবগুলো ভাড়া। এই ছিল মানে ওখানকার মানে এতদিনকার অবস্থা। এই মাসের লাস্টের দিক থেকে যেহেতু চলবে, কবে কবে চলবে সেটা এখন আপডেট পাইনি, আপডেট পেলে জানিয়ে দিব। এটার বিমান ভাড়া কেমন হতে পারে সেটা 50 থেকে 60 হাজার টাকার মধ্যে হবে, এমনটা আপডেট পেলাম। প্রায় 2200-2300 কিলোমিটার এই করাচি, সম্ভবত করাচিতেই যাবে। আমার কয়েকটা পাকিস্তানের অনুমতি আমি একটু দেখি কোথায় কোথায় যায়। করাচি, রাইট, করাচি, ঢাকা করাচির ফ্লাইট সেটা দেওয়া আছে। এই মাসের লাস্টের দিক থেকেই চলবে এমন তথ্য পেলাম, অনেকগুলো পত্রিকাতে এই সংবাদটা দেওয়া। মানে এখন হচ্ছে যে আগে কি পাকিস্তানের সাথে চলতো না? হ্যাঁ চলতো, প্রায় 12-13 বছর যাবৎ বন্ধ। আওয়ামী লীগ সরকার আসার পর মোটামুটি কিছুদিন পর সেটা বন্ধ হয়ে যায়, সেটাই এখনো আছে। মানে বন্ধ ছিল যে সেটা এখনো বন্ধই আছে, রানিং হয়নি। রানিং হলে সেটা এই মাসের লাস্টের দিকে হবে। ভাড়া 50 থেকে 60 হাজার হবে, সপ্তাহে 3 দিন চলবে। আরো কোনো তথ্য জানার থাকলে নক দিন, আমি জানিয়ে দেবনি আমি যতটুকু জানি। তবে পাকিস্তানের বিমান এখন চলছে না, বাংলাদেশ বিমানই এখন যাবে। হয়তোবা সামনে ইউএস বাংলা চালু হতে পারে, জানি না, মানে যাত্রীর উপর নির্ভর করবে। অনেকে অনেক রকম কমেন্টস করছে, অনেকেই অনেক কিছু জানতে চাচ্ছে, সেগুলোর আলোকে আসলে রিভিউটা দেওয়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের সপ্তাহে 3 দিন যাতায়াত করবে, 50 থেকে 60 হাজার টাকা আনুমানিক ভাড়া যেটা ধরা হয়েছে, অর্ধেক হয়ে যাবে ভাড়া। আর বাংলাদেশ বিমানে শুধু চলবে আপাতত, এবং এই মাসের লাস্টের দিক থেকে চালু হবে এমনটাই বিভিন্ন পত্রিকা মাধ্যম বা পত্রিকার সূত্র থেকে জানতে পারলাম।